স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনী অনেক এলাকায় নেমে এসেছে মানবিক বিপর্যয়। শুকনো মাটির অভাবে মারা যাওয়া স্বজনদের দাফন করতে পারেনি অনেকে, কেউ বা সমাহিত হয়েছে বসত ঘরে, আর উপায় না পেয়ে মরদেহ ভেলায় ভাসিয়ে দিয়েছেন কেউ কেউ। স্বজনহারা পরিবারগুলো এখন শুধুই আহাজারি। ফেনীর সংবাদদাতা রাজন নাথের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
সাম্প্রতিক বন্যা ফেনীবাসীকে অকল্পনীয় দুর্ভোগে ফেলেছে। শুকনো জায়গার অভাবে শ্মশানে মরদেহ সৎকার কিংবা গোরস্থানে কবর দিতে পারেনি কেউ কেউ। সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের সুকুমার চন্দ্র বর্মন এই বন্যার সময় অসুস্থ হয়ে মারা যায় তার মা প্রিয়বালা বর্মন। চারদিকে তখন থই থই পানি। স্থানীয় শ্মশানেও দাহ করার মতো পরিস্থিতি নেই। উপায় না পেয়ে ঘরের মেঝেতে মাকে সমাহিত করেন সুকুমার।
আমাদের চতুর্দিকে জল, অনেক জল। এরপরে আমাদের ফাঁক ঘরে এটারে সমাধিত করা হয়েছে।
5 টাকা গেছে, একবার তিন চলে গেছি। আমি সাগর তিনি সাগরে বাধা দিচ্ছি করে।
কোনো উপায় না পেয়ে আমরা ঘরের মধ্যে পানির মধ্যে গর্ত করে মাটি দেওয়া হয়েছে।
শুধু সুকুমারের পরিবার নয়, এমন পরিস্থিতির শিকার হয়েছে আরও পরিবার। দাফনের জায়গার অভাবে বানের পানিতে ভাসিয়ে দিয়েছে স্বজনদের মরদেহ।
বন্যার পানিতে মৃত্যু হয়েছে এরকম যে 6 জনের সংবাদ আমি নিশ্চিত হয়েছি। পুলিশ বাহিনী এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় উদ্ধার করে আসলে পারিবারিকভাবে দাফন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, সেটা আমি নিশ্চিত হয়েছি এবং ওনাদেরকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি।
জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী ফেনীতে বন্যায় মারা গেছেন ২৯ জন। তাদের পরিবারকে সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।
যে কয়জনের নাম ঠিকানা পাচ্ছি তাদেরকে কিন্তু উপজেলা নির্বাহী অফিসার সরকারের পক্ষ থেকে যে ত্রাণ যে অর্থ আছে সেখান থেকে তারা আর্থিক সহায়তা দিচ্ছে এবং ত্রাণও দিচ্ছে।
বন্যায় মারা যাওয়ার পাশাপাশি স্রোতে ভেসে যাওয়া ব্যক্তিদের পরিবারে এখন কেবলই আহাজারি। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।